আজকে বউ রাত বারোটার বাড়িতেই বের করে দিল। ও বাবা, তুই এলে কাণ্ড করিস না বাবা। এই যে এই যে রাত শুতলে মোর বউ কয় দাঁড়িয়ে কার ঘর শুতছি বাবা। ওই বউতিছে লেট্রিনটাও বউয়ের নামত, ওই বাড়ির মধ্যে কল একটা দিছে ওটাও বউয়ের নামত, রেশন কার্ড বউয়ের নাম, অরুণোদয় বউয়ের নামত। এবার আমার কি দশা করলু মামা, তুই বেটা সওয়ার জন্য কোনো করে এমন করে নির্যাতন করে করে বাবা।
এই কানবেন এসেছিস কি বলি তুই?
হ্যাঁ এ ভাই কি বিলি কান্দন, তোমারও দশা কয়দিন পরে এমন করিবে ডাকছে মোর বউ বের করে দিলে রাত বারোটা।
কি বলি কান্দিস তুই?
এই যে সওয়া মুখতে খাতা খান কোনায় কেমন
এত আনিস না,
এই মুতের খাতাতে মুখ কয় বেড়ান মামার সব দিছে, এই বাড়ি তোমার কিচ্ছু নাই, তোমরা বেড়ান।
হাসা করে বের করে দিছে তো
খাসা করে দিছে প্রত্যেক বেটা শহরে দশা এমন করবে, বউ একটা কথা শোনে না। আর রাইতো শুনলে আর রাইতো শুনলে টিনটিনি দিয়ে মারছে, টিনটিনি মারছে, মুখ কিছু দেখা পাবে না ভাই, সব কিছু মামা তো মায়েদের।
তিন দিনে দি বাচ্চা। আরে চিন্তা করিস না, আমরা এই মামা কাছে না কম যে এই পুরুষগুলোর জন্য নতুন করে একটা কোনো আইন কর।
হ্যাঁ হ্যাঁ
সবগুলো যদি উমাকে দিছিস মহিলার জন্য, পুরুষের তো কিছু দিস নাই, পুরুষগুলো কিছু দে।
হ্যাঁ হ্যাঁ মামা তুই রেডি থাক মামা, অল্প আমাকে বাঁচাও নাই তো অবস্থা খারাপ করবে মামা। এই যে আজকে গড়িয়া মড়িয়া দেশির মঞ্চ তাই কমার খালি বেটি সকলে দেশ তুই তেল ভরে দে, কিন্তু বেটা সকলের জন্য অল্প কিছু কর নাই, আমার অবস্থা খারাপ করবে রে ভাই। তো যাই হোক, এই যে তোমরা যখন হাসাহাসি করবেন এলা আমার শুরু হবে ভাই। এই দশ হাজার টাকার যেটা কি আছে, এই দশ হাজার টাকার ফর্মটার কি হবে ওটা খোয়া লাগে। যাই হোক ভাই, অল্প হাসাহাসি করার জন্য করলো, বউ ডেইলি গাইল পারে ভাই, তোমার হাসপার আসে মোর সংসার ভাঙবে, হাটাং ভাঙবে, বুঝছেন? এলা ঘটনা আছে দেখো, এই দশ হাজার টাকার ফর্মটা কি বলি হল, ধুবড়ির মানুষের মেলা নাম কাটিল কি বলি ওটা কোয়া লাগে।
স্যার মোর আগের বার মোর দশ হাজার ফরমত নাম আছিল, মোর বউর এলা নাম নাই কে?
আগত নাম আছিল নাকি?
হ্যাঁ, ওইবার তো নাম আছিল, এইবার তো নতুন করে লিস্ট করছেন।
কি নাম আছিল? কি নাম আছিল তোমার?
ফুল ফুল বানু।
ফুলবানু নাম আছিল।
হ্যাঁ, এইবার নাম নাই দেখো।
এবার নাই নামটো।
তোমাৰ ল'ৰা ছোৱালী কেইজন?
চারজন।
চাৰিজন ল'ৰা ছোৱালী।
হ্যাঁ।
চাৰিজন ল'ৰা ছোৱালী হ'লে কেনেকৈ চেল্ফ হেল্পৰ আপুনি দহ হাজাৰ টকাটো পাব?
স্যার, মোর দুইবার, মোর বউ দুইবার ডেলিভারি হয়েছে, চারটে খাওয়া হচ্ছে, আমি কি করি? জামা খাওয়া হচ্ছে দুইবার।
জমজ হৈছে নেকি? এইটো এটা সমস্যা এটা হৈ গ'ল।
স্যার, মোর বউয়ের ডেলিভারি হচ্ছে দুইবার, চারটে খাওয়া হচ্ছে, মোর কেমন নাম না থাকবে?
আৰে সেইকাৰণেতো নামটো নাই।
তুই তো দুইবারে খাওয়া নিছ।
দুইবাৰে সৱাল হৈছে, এইটো চাৰিটা হৈছে, এইটো সমস্যা হৈ গ'ল।
হ্যাঁ না, হ্যাঁ, দুইবার খাওয়া, চারটে খাওয়া, মোর তো দোষ নাই স্যার, মোর নাম কেন নাই?
এইটো চাওক, চাওঁ এইটো কি কৰা যায় আৰু।
আচ্ছা মামা, মোর হয়েছে ছয়টা বেটি, মোর ছয়টা বেটি, মোর বউ প্রায় কয় যে একটা বেটা লাগে, তো মুই কোনো না উপর আল্লাহ যা দিছে খুশি থাকতো, তুই তুই এলে না করিস। এই বেচারি মানে না, পরে যাই হোক কাজ তাবিজ করিয়ে ছোঁয়া নিল। নয় মাস পরে মোর ছোট বেটিটি দৌড়ে আসি কয় আব্বা ভাল খবর। বলছে কি খবর? কয় এবার জামা ছোঁয়া দোনো দুটো বেটি গেছে একবারে। তারপরে মোর দাদা আছে, দাদা নেংটি বিন্দি গাল করবো ধরিলে তোকে সেলাই করছেন ছোঁয়া নাড়াইস, তোর বউয়ের পেট নয়, এটা গার্লস স্কুল খুলছে, গার্লস স্কুল। এই স্কুল থেকে চেংড়ি ছাড়া বেড়াইবে কি? এমাক যদি খালি কইছেন বিয়ের বাড়ি যাওয়া খা, সকাল দশটার থেকে সাজবে ধরে আয়না রাখবা, এই যেমন বারে বারে যাবে সাজতে সাজতে আই বুড়ো আশকাড়া মাসকাড়া চড়ার গু দিতে দিতে মোর ছোট বেটি কয় আব্বা আম্মা কই? মুখ হুনেটা এমন সাজন সাজছে সবাই চেনে না মাও কোনটা। আর যদি বলেন তোর বাবার বাড়ি যাওয়া খায়, যেখান গাত আছে ওখানে অন্য গাত দিয়ে কয় চলো যাই, আর অন্যটাই যাবার করলে কিন্তু ওই সাজে। আর যদি মুই জন্য সংসার করি খাবার হয়েছে, অন্য খাই হলে নেতে তুই কোন দিনে গেল হয়? তোমাক এলা কইছি নে নাই, মোক কিন্তু দুইবার কই। আর ওই জেলা বউ থাকে কয় শ্বশুরি খারাপ, আর ওই জেলা শ্বশুরি হয় কয় বউ খারাপ, তাহলে খারাপ কাজ? খারাপ কিন্তু ধরা যাবে না। পাড়ায় ঝগড়া করে মোর সাথে, ঝগড়া করতে করতে হঠাৎ মোক কইলে তোমার সংসার না করো, মোক গাড়ি তুলি দিয়ে এসো বাপের বাড়ি যাও। মুই ফুর্তি মানুষ, আল্লাহ মোক এই গজব থেকে বাঁচাও। যেই নিয়ে গেল যে ট্রেনত চড়ে দিছ, যারা ট্রেন ছাড়ছে ওই কলে জানে তোদের একটা গালত চুমে দিয়ে দাও। ফুর্তিতে গালত চুমে দেওয়া বাদ দিয়ে ট্রেনের ইঞ্জিনত চুমে খা কোনো দুটো উঠ পড়া গেছে মোর। তো যাই হোক ভাই, এই যে দেখো বর্তমান সভা সারাখানে সভা লাগাইছে না, ধর্ম সভা। মোর বউ জীবনে আদর করে না, সভা শুনি আসি দেখ রাতের মধ্যে চুল দিয়ে মোর মাথা গেলে মোছে। তো মুই কম কে ভাই এত আদর খেয়া, অন্যদিন তো কি করে কয় জিত করে থাকো, মোক অল্প মানে চুল দিয়ে মুছি দিলে বেহেস্ত পাবি। তো মুই কিচ্ছু কম না মোছে, মুই ফির ঠান্ডার দিন আসলে সাত দিন আট দিন পর্যন্ত গাও দাও না, ঠ্যাং ভাঙে আমরা শত। তো ওই চুল দিয়ে মুছি দিয়ে যা শুচ্ছে, রাতের মধ্যে দেহ চুল কোন্দা।
কেন চুল গন্ধায় খা? মুই যাবি চিটকে আগা বাড়ি ওই তো জানে না, চুল চিটকে আগা দিয়ে দড়ির মতো হচ্ছে। তারপরে দিন সকালে দেয়া মোর বউ মুন্সি কয়, ও মুন্সি সাহেব, তোমরা বয়ান করেন ভালো কথা, স্বামীর পাও চুল দিয়ে মুছি দিলে বেহেস্ত, কিন্তু আজকে থাকি বয়ান করেন মুন্সি সাহেব, এই স্বামী গিলা যাতে ঠ্যাং দিয়ে সাথে নাইতে চিটকে হাগা পারে সুতি থাকে, আমরা কি করি এখন? এই যে আমার মাঝে কালা আছে দেখো, আমার ইংলিশ ম্যান, প্লিজ কাম। এই যে ইংলিশ ম্যান, তোমার গোলকগঞ্জের বিষয় ইংলিশ কি কয় অল্প শুনি নাও, আর ওটা আমি গল্প নিয়ে তর্জমা করি। দেখো টেহা বসে ধন দৌলত যত থাক, যদি হাসাহাসি না করেন ওসিডে বাসলি হ্যাঁ হার্ট স্ট্রোক হয়ে মারা যাওয়া লাগছে মানুষ। বর্তমান কিন্তু রিকভারি হয় না, গতিকে বড় মেডিসিনটা হল হাসি। আর যে মানুষ হাসবে না, কোত কোতালো হাসবে না, ওই বেটার বউ মারা গেছে, ওই হাসবে না, গতি হাসাহাসি করবেন। যাই হোক ভাই, funny news টা পরে করবো, কিন্তু এই ইংলিশ দিয়ে অল্প গোলকগঞ্জের বিষয়ে কোয়া খায়।
So it is of his so far at the district of Gologos. I'm fine at the public at the district
ভাই তালি একবার তালি ভালো করে English.
Your see your face the likes of the front. Oh yes, of enjoy to public of the profile seek your legs of the Malek funny man rise.
তার মানে কি কল জানেন ভাই, কল যে গোলকগঞ্জের মানুষগুলোর ব্যবহার খুব ভালো, আর নামিয়ে ডাল দিয়ে ভাত খেয়েছে, ডাল দিলে অল্প ফেল ফেলা হয়েছে, নুন খড়াইছে, এটাই কল।
Yes, yes.
আচ্ছা তারপরে কোয়া লাগে।
Uh, so you can feel like you say like a find over the district of the likes of fun. Why the best of peace like a hole?
তার মানে কি কল জানেন ভাই, কইছে পৃথিবীর যত জায়গা থাক এই গোলকগঞ্জের মতো শান্তির জায়গা নাই। এবার এটি গঙ্গাধর নদী দিছে, এই নদীর মধ্যে একটা ওই যে কি ধরন ঘোড়াইয়া মাছ, এই কথাই বলা লাগছে যে ঘোড়াইয়া মাছটা গোলকগঞ্জ ছাড়া পৃথিবীর কোনো নদীর পাওয়া যায় না, হয় না?
Yes, yes, yes.
তাহলে বাকি আর কিছু পাওয়া লাগে গোলকগঞ্জ বিষয়ে।
Uh, so you repeat letter of the Golongos, I'm fine, officer of the city, your price, your list, your path of the seat to real.
এখন বুড়ি দিয়ে, বুড়ি আর বুড়ি দুইটে দেখেন কালা দেখেন, পড়াশোনা নাই কিন্তু ইংলিশ কই, রাজমিস্ত্রির ঠিকাদার, কিন্তু ইংলিশ ধর রুহু ঢুকছে, নাহের মধ্যে রুহু ঢুকছে জাপানের, ওই দিন থেকে ইংলিশ কয়। জেলায় বুড়ির গালা দিয়ে আর এই বুড়েটা দুইজনে যে ঝগড়া বাজিলে এটা কোয়া লাগে অল্প।
দেও তোমরা দুদিন থেকে বাজার যান আসেন, সবজি নাই ডাল নাই, এই যে লাগে না।
বেশি কথা না বসে তুই বুড়ে মানুষ আমি কয়বার যাইবা আসি।
হ্যাঁ, আমার উচিত কথা কইলে তো ভালোই হয়। যাও
তোর এত রাগ কেরা? মুই মানুষের কাম করনে তো হয়ে যাবে, মুইও খাই।
হ্যাঁ
বেটা তো পোষে না। আমরা তো কথা কলে উচিত বলে বেড়া
যাই হোক ভাই, দুইটা বিলাই যখন ঘোড়ার মধ্যে মারামারি ধরে, ওন্দা বিলাই কিভাবে করে দেখো, কালা দেখো, তালি তালি ভাই, ভাল লাগছে না? আচ্ছা, তারপরে এই যে হাঁস, বাচ্চা হাঁস যখন দেখায় তখন দেখাও, হ্যাঁ চাপে না, চাপে না, হ্যাঁ। আচ্ছা, কুত্তের বাচ্চা কিভাবে ভোগে দেখা দে ভাই মাংস। একটা মেসেজ দিয়ে দাং, এসপি সাহেব কইছে এই জায়গা তোমরা গেলে এই সাপোর্ট দেওয়ার জন্য তোমার জায়গার সহ আমরা দেশি ভাই সবাই। মুইও বিএসসি টিচার, মানে সায়েন্সের টিচার, এবার টিউটর হিসেবে আমরা পাচ্ছি। গতিকে আমার দেশি মানুষগুলোর একটা ভুল হচ্ছে এসপি স্যার, যে বাল্য বিবাহ এবার চার হাজার দুইশো তেষট্টিটি কেস রেজিস্টার হয়েছে, তারে এইটটি পার্সেন্ট আমার দেশি ছোঁয়া। দেখো চোদ্দ বছর বয়সত এই ছোট চেংড়িতে দাঁতের মালিক বত্রিশ দাঁত নাই হইতে স্বামীর মালিক করি ফেলেন তোমরা। মাগুলো অনুরোধ করেন, তোমরা সাবধান থাকলে এই বডিগুলোর অকাল মৃত্যু হবার নয় মাওরে। আমার এই দেশি মানুষগুলো এই চার হাজার দুইশো তেষট্টিটি কেসের এইটটি পার্সেন্ট চোদ্দ পনেরো বছরই ছোঁয়া ওই দাঁতের মালিক নাই হইতে স্বামীর মালিক হয়। আর আঠারো বছর আগত দুইটা ছোঁয়া জন্ম দিয়ে একবার সায়েন্সের কথা একবার যদি প্রসব বেদনা হয় ছয়শো গ্রাম কেঁচা তেল যায়, যাওয়ার পরে আঠারো বছর আগত ছোঁয়াটা মারা যায়। তো নিজের বেডের কথা অল্প চিন্তা করবেন। পুনরায় যদি বিয়ে দেখেন, এই বাল্য বিবাহ দেখেন, আমার আব্দুল্লাহর ভাই আছে, সফিয়ার ভাই আছে, আমার আমার প্রাক্তন প্রেসিডেন্ট আমার মোজাম্মেল জামাই আছে, আর এসপি স্যারের নাম্বার দিছে, লগালগ ফোন করে ধরে দিবেন, নাইতে কেয়ামতের দিন তোমারও হিসেব হবে। আর বিশেষ করে আমরা বরবাদ হয়ে গেলাম ড্রাগস এখন পাও আর মাও কিবা কিবি গুটকে আপিং গাঁদা ভাং শিকড় এলে খাইতে খাইতে এলে জুয়েন চাংড়া রাতের সাথে সকালে মারা যায়। আমার ধুবড়ির পশ্চিমত বহুত কটা জুয়েন চাংড়া গেল চলি। তো তোমরা অল্প যদি সজাগতা হন ইনশাল্লাহ আমার দেশি মানুষগুলো বাঁচি যাবে ভাই। তো আমার কথা যদি দুইজন অল্প হাত চাপড়ি দেওয়া লাগে, আফজালুর ভাই আর আমার সফির ভাই আর জন্য এত কষ্ট করে এর প্রোগ্রাম বানাইছে তোমার। যাই হোক, মোর গালা শুকিয়ে গেছে প্রোগ্রাম করতে করতে। মুই মা হারা মানুষ, অনুরোধ করছে যে মার গানটা অল্প কওয়া লাগে, আমরা গায়ক নয়, ভেবা ভেবি গায়ক। ভাই অল্প ইকো দে।
মুই মা হারা মানুষ, যার মা আছে ঠান্ডা দিনত শোতার আগত কমাস কম একবার মার খবর নেবেন, ল্যাপ তোসব আছে না নাই, কিছু চায় না ওরা তোমার বেটারটাই, খালি খবর নেবেন মা ল্যাপটা টানি নেওয়া, তাতে শান্তি পাবে, বুঝছেন? এই ঠান্ডার দিনত আমরা মা হারা, মোর চোদ্দ বছর হল মা নাই, মুই বোঝো। যার মা আছে কাই যদি সম্মান না করে কোনো কামে যাবেন সাকসেস হবেন না ভাই। ভাবছেন যে বউক নিয়ে কোনো শান্তি খাবেন, পাবেন না ভাই, মার একবার খবর নেবেন। গতিকে এই মা তোমার দেখবেন যখন বাচ্চা কালে আসলো, মাও দেখবেন পেশাবের মধ্যে ছোয়াটা শুকানো থুয়ে মাও ভিজে পড়ে থাকছিল, বুকত নিয়ে কত চুমে খাচ্ছিল, সেই মাছ বাদ দিয়ে তোমরা বউ নিয়ে খাবার নিচ্ছেন, খাও তোমরা, কিন্তু মাটা অল্প খবর নেবেন। মার গান অল্প কয়া, আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। মার গান কয়া আমরা শেষ করবো ভাই। তোমার জায়গা ছাড়া জিভে পিছলি কোনো কথা বলে হয়তো এই দেখায় শেষ দেখা হবার পায়। রাত পোয়ালে কত মানুষ চলে যাবে এখানে কোনো ঠিক নাই। গতিকে কাইও কারো হিংসে করেন না, বেশি করে দেশি মানুষগুলোর পেটত খুব হিংসে। এই মেসেজটা যাতে তোমরা দূর করে দেবে যে হিংসে করেন না ভাই, যে কদিন বাঁচবো ভালোভাবে থাকবো। মার গানটা কয়ে আমি শেষ করি ভাই, অল্প কদিন। হ্যালো। ওরে মায়ের কান্দন যাবজ্জীবন, ওরে দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আরে দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খেয়া আমি ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। মায়েরই প্রসবের কালে ওরে বুক ভেসে যায় নয়ন জলে রে, সন্তানের লইয়া কোলে হলে প্রসব বেদনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ভাই কোনো ভুল হলে ক্ষমা করেন না ভাই, thank you.
কাৰ্যকৰ্তাক আমি কৃষ্ণ অভ্যৰ্থনা সমিতিৰ পৰা তৰফৰ পৰা আমি জনগোষ্ঠী কৰ্মচাৰী সম্বৰ্ধনা দিয়াৰ কাৰণে পুষ্প অৰ্পণ কৰি সমিতিক অনুৰোধ জনালো। ইয়াৰ পিছে পিছে বিৰাটনগৰ চাৰিআলি জীয়ৰী তথা আপোনালোকৰ ছোৱালী সুমাইয়া আৰু তেখেতৰ সহযোগী ভিন্দি।